সে আল্লাহ তাআলার নাম শুনবে অথবা তার সামনে যখন আল্লাহ তাআলার নাম নেওয়া হবে তখন তার ভিতরের মধ্যে কম্পন শুরু হয়ে যাবে অথবা তার ভিতরের মধ্যে ভয় শুরু হয়ে যাবে। দুই নম্বর গুণ কি? দুই নম্বর গুণ হলো যখন তার সামনে আল্লাহর কালাম তেলাওয়াত করা হবে, আল্লাহর আয়াত সমূহকে যখন তার সামনে তেলাওয়াত করা হবে, শোনানো হবে, তখন তার ঈমান বৃদ্ধি পাবে, শক্তিশালী হবে। তিন নম্বর গুণ কি? তিন নম্বর গুণ হলো যে মুমিন সদা সর্বদা হর হালতে আল্লাহ তাআলার উপর ভরসা করবে। চার নম্বর গুণ, ইখলাসের সহিত নামাজের পাবন্দি করবে, ইখলাসের সহিত নামাজের পাবন্দি করবে। পাঁচ নম্বর গুণ হলো আল্লাহ তাআলা তাকে যে পরিমাণ সম্পদ, অর্থ সম্পদ দান করেছেন তা থেকে আল্লাহর রাস্তায় খয়রাত করবে, সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় সে দান সদকা করবে। মুহতারাম হাজিরিন, গত সপ্তাহে বলেছিলাম ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যখন ইমানদারের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হয় তখন তার ভিতরের মধ্যে একটা কম্পন শুরু হয়ে যায়, একটা ভয় শুরু হয়ে যায়, ভয় জেগে ওঠে, হায় হায় আমার আল্লাহর নাম আমি শুনতে পারছি, আমার কানের মধ্যে আল্লাহর নামের আওয়াজ চলে আসছে, আল্লাহর বরত্ব বয়ান করা হচ্ছে, এতে আমি আর বসে থাকতে পারি না। দুই নম্বর গুণ হলো وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। দুই নম্বর গুণ হলো যখন তার সামনে আল্লাহর আয়াত সমূহকে পাঠ করে শোনানো হবে অথবা সে যখন পাঠ করবে তখন তার ঈমান ধীরে ধীরে বৃদ্ধি পাবে। মুহতারাম হাজিরিন, সত্য হলেও খুব দুঃখের বিষয় যে আজকে আপনি আমি মুসলমান হওয়ার পরেও আপনার আমার কাছে সহিফাবদ্ধ কুরআন থাকার পরেও আপনি আমি কুরআন তেলাওয়াত থেকে অনেক দূরে সরে গিয়েছি। কথা ঠিক কিনা? আপনি আমি কুরআন তেলাওয়াত থেকে অনেক দূরে সরে গিয়েছি।
কিন্তু সত্যিকারের মুমিনের পরিচয় দ্বিতীয় নাম্বার গুণ হলো সে বেশি বেশি করে আল্লাহ তাআলার কালামের তেলাওয়াত করবে, অথবা তেলাওয়াত করতে পারে না, বেশি বেশি করে কালামের তেলাওয়াত সে শুনবে। আজকে আপনি আমি এই কালামুল্লাহ থেকে অনেকটা দূরে সরে গিয়েছি বলেই চলে, অনেকটা দূরে চলে গিয়েছি বলেই চলে। আমাদের মধ্যে এখন আর কালামের তেলাওয়াত হয় না, আপনি আমি গাফেল হয়ে গেছি। অথচ এই কুরআন আপনার আমার জন্য কবরে আপনার আমার জন্য সুপারিশ করে। যখন কবর আপনাকে আযাব দেওয়ার জন্য আসবে, কবরের মাটি যখন চতুর্দিক থেকে আপনাকে আমাকে আযাব দেওয়ার জন্য আসবে, তখন এই কুরআন আপনার আমার মাথার দিকে গিয়ে আপনার আমার জন্য ডাল হয়ে যাবে।
খতম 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 করছেন।
সুবহানাল্লাহ, আপনার আমার জন্য ডাল হয়ে যাবে। অথচ আপনি আমি সেই কুরআনটাকে আপনি আমি ঘরের মধ্যে সুন্দর করে বস্তুনি করে রেখে দিয়েছি। বছরের পর বছর যায়, মাসের পর মাস যায়, একটা দিন খুলে কুরআন শরীফটা খুলে আপনি আমি কুরআন তেলাওয়াত করতে আপনার আমার ভালো লাগে। কিন্তু এই কুরআন আপনাকে আমাকে দুনিয়াতেও ইজ্জত দান করবে, পরকালেও কবরেও আপনাকে আমাকে ইজ্জত দান করবে, পরকালেও আপনাকে আমাকে ইজ্জত দান করবে। আল্লাহ তাআলার কাছে গিয়ে আপনার আমার ব্যাপারে আল্লাহ তাআলার কাছে গিয়ে সুপারিশ করবে। যে কুরআন আপনাকে আমাকে দুনিয়াতেও ইজ্জত দেয়, যে কুরআন আপনাকে আমাকে